प्यार किया तो डरना क्या, तेरे ख्याल में डूब गए हम तो भूल गए, ओ मेरे दिल का कोई नहीं सुने लिया तूने मेरे नाम पे, चाहे दुनिया जो भी सोचे हमको कहना क्या, प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना।
I love you Dona, আমি তোমায় খুব ভালোবাসি।
আরে তুমি আমাকে ভালোবাসো বলেই তো এত সাহস পাচ্ছি, তাই তো যাদবপুর কলেজের স্টুডেন্টরা আমাদের উপর কোনো কথা বলছি না।
আরে এমন কোন মায়ের লাল নেই আমাদের উপরে কথা বলবে, কারণ আমরা এই কলেজের সবচাইতে সিনিয়র।
এই রকি, আমি কিন্তু তোমার সঙ্গে মেলামেশা করার পর থেকে এই যাদবপুর কলেজে গাঁজা ও মদ বিক্রি শুরু করে দিয়েছি।
আর তোমার সাথে মেলামেশার আগে থেকে আমি আপিনের কারবার চালিয়ে যাচ্ছি।
তবে ডার্লিং, আমরা দুজন যাদবপুর কলেজে যেভাবে র্যাগিং করছি, এই কলেজের জুনিয়র স্টুডেন্টরা আমাদের উপর কোনো কথা বলছি না।
কলেজ একেবারে ফাঁকা, পাঁচিলের কোলে তুমি আর আমি দুজন।
হ্যাঁ।
তুমি দেবে আমি নেব, আর আমি দেব তুমি নেবে।
আরে বাবা, আমি কি দেবো কি নেবো সেটাই বুঝতে পারছি না।
আর চুম দেবে।
তুমি চুম খাবে? সেটা কেউ নেই, তাড়াতাড়ি এসো, চুম খেয়ে চলে যাও।
কেউ নেই তো?
না।
সব করে দেবে, টপ করে চলে আস। কি মিষ্টি!
ও মা, আমি তো একটু আগে বিমল খেলাম।
বিমলে যে এত মিষ্টি আমার জানা ছিল না। এবার আমি একটা খাবো।
এই তুমি আবার কি খাবে?
আমি হাম খাবো।
আস্তে করে খাবে, আগের বার চুম খাওয়ার পর আমার দাঁত যন্ত্রণা শুরু হয়ে গেছিল।
আর এবার যা খাবো পাটি ছড়িয়ে যাবে।
কেন?
কারণ উড়ে উড়ে যাবো।
আমি পালাবো।
মনে শিহরণ জেগেছে কাঁচা।
ভারত আমারে ভারতবর্ষ, এরাই নাকি গর্ব। লেখাপড়া ফেলে মাটিলে চুমকেরা মরছে গো, চুমকেরা মরছে গো। ভারত আমারে ভারতবর্ষ, এরাই নাকি গর্ব। লেখাপড়া ফেলে মাটিলে চুমকেরা মরছে গো, চুমকেরা মরছে গো। কি চালাকি, কি জানো পড়াশোনা এরা করে বেশি। জমি জমা বেচে বাবা মা দিচ্ছে, নোংরামি করে আছে মদ গাঁজা বিড়ি আছে আরো কত নারী। কেউ তো ভাবনা করে না চিন্তা, বললে দিচ্ছে গোগলেতে, বললে দিচ্ছে গোগলেতে, অন্যের দিচ্ছে গোগলেতে। এই কলেজে পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হওয়া বলে এসেছিলাম, কিন্তু আমার সে আশাটা পূরণ হলো না, তাই কলেজ ছেড়ে বাড়ি চলে যাচ্ছি।
এই তুই কোথায় যাচ্ছিস?
অনেকদিন এসেছি তো বাড়ি চলে, খুব মনটা খারাপ করছে, ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে আসি।
ও বাড়ি যাবি? একটা চা এনে দে তো।
ও চা খাবে?
হ্যাঁ।
কি চা খাবে দাদা, ছেলে চা না মেয়ে চা?
আরে চা আবার ছেলে মেয়ে হয় নাকি?
ও দা চা ছেলে মেয়ে হয় না, লিকার চা মানে ছেলে চা আর দুধ চা মানে মেয়ে চা। কারণ লিকার চায় তো দুধ থাকে না। তোমার কোনটা লাগবে বলো, আমি একটু এনে দিচ্ছি।
আরে রকি, ও খুব ভালো কথা বলেছি। শোন না, আমি তো ছেলেদের ভীষণ লাইক করি, তুই আমার জন্য একটা ছেলে চাই।
ও ছেলে চা খাবে?
ইয়া।
তা কচি না বিচি?
অসভ্য।
আচ্ছা কচিটা বুঝে তার পরে ভাড়া কি বলবি?
দের বাবা, কচি মানে কম চিনি আর বিচি মানে বেশি চিনি। তোমার কোনটা লাগে বলো, আমি একটু এনে দিচ্ছি।
শালা দে।
তখন থেকে উল্টো পাল্টা কথা বলছি, ওকে একটা প্রশ্ন করে তো।
আচ্ছা তুই এত বড় কলেজে পড়তে এসেছিস, বলতো ভারতবর্ষের কোন মহিলা সর্বপ্রথম বিদেশে গিয়েছিল?
কেন সীতা?
এই তার মানে কিভাবে রে?
ও দা সীতা যায়নি, রাবণ সীতার হরণ করে শ্রীলঙ্কা এনে যায়নি, হয়তো জোর করে নিয়ে গেছিল, তবু তো গেছিল নাকি?
এই তুই তো মেয়েদের নিয়ে খুব বেশি কথা বলছিস, বল তো ফুটবল ছেলে না মেয়ে?
ও মাই গড, ফুটবল হচ্ছে মেয়ে।
কেন?
যার পিছনে 22টা ছেলে ছোট, সে মেয়ে হবে নাকি ছেলে হবে?
আচ্ছা তোকে যদি পিঁপড়ে বানানো যায় তাহলে কি করবি?
তোর কানের কথা ঢুকে দেখবে এত বুদ্ধি কোথায় পাস।
ঢুকিনি না ঢুকিনি।
এই তুমি উল্টো পাল্টা কথা বলবি না, চলি তোমার গাল লাল করে দেবো আমি।
আমার গালে চর মারতে হবে না, তোমরা তো আমার অনেক প্রশ্ন করলে, কই আমি একটা প্রশ্ন করি, তোমরা কই বলো দিন।
বললাম। ও মাই গড, 10 বছর আমরা দুজন এই কলেজে আছি, কোন জুনিয়র স্টুডেন্ট আমাদের চোখের দিকে তাকায় না। এই স্পর্ধা দেখো, তোর কি প্রশ্ন আছে সরকার?
আচ্ছা ধরো না, 98 টাকা কিলো হলে 2 কিলোর দাম কত?
আমি ধরলাম।
সোজা প্রশ্ন বলো।
ভিগুর দাদু নিপেন বাবু, ইনি সোজা কথা কঠিন করে বলে, সবাই জানে তুই জানি না।
ও জানি না।
2 কেজির দাম হচ্ছে 196 টাকা।
হ্যাঁ।
দাদা এদের কে শিক্ষিত করেছে বলো? আর কেন ভাইরা 10 বছর এই কলেজে থাকবেন? আমি কি বলেছি?
কি?
যে আটা রুটি করে ওই আটা 90 টাকা কিলো হলে 180 টাকা হয় না
আরে শালা, এ শালা বহুত শিয়ানা, এর কাছে পারা যাবে না। ওদের গ্রুপকে ডেকে পরে একে চাটনি বানানো হবে।
কেন? মা ওরকম করতে আমার শরীর খারাপ, গা কাঁপতেছে। দাদা চাকরি বেশি করে দেবে, ঠিক আছে।
কাপড়ও থাকবে।
দাদা এরা কলেজের মস্তান না ফুটপাতের কুত্তা, আমি নিজে বুঝতে পারি। তবে এই পৃথিবীতে দু ধরনের শক্তি আছে, এক হচ্ছে বুদ্ধির জোর আর এক হচ্ছে তরবারির জোর। কিন্তু বুদ্ধিকে পরাজিত করার মতো তরবারি এখনো তৈরি হয়নি। তাই এদের হাত থেকে রেহাই পেয়েছি যখন, সমস্ত কথা আমার বাবা মার কাছে বলবো, তারপর দেখো কি হয়।
বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
শোনা, আগুনটা মারো তো।
কোথেকে নিয়েছো?
নামখানা থেকে।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
আরে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
নাও তো।
মারো তো।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব।
আরে কেমন ভাই হতু দাঁড়ায় ঠিকা
হাঁচিটা উঠে গেল।
সরিয়া
শালা নামখানার মাল যে এত দামি মাল জানা ছিল না।
কেন?
এক টান টেনে কি মাথাটা ঝিমঝিম করছে।
রকি শোনো না, সবাই বলে গাঁজা খেলে চোখে সর্ষে ফুল দেখতে পাই। আমি দেখছি তুমি আর আমি যেন পুরুষের খাটে শুয়ে আছি।
আর আমি কি দেখছি জানো?
বলো।
সমস্ত কলেজের মেয়েরা মালা নিয়ে ছুটে আসতে তো আমার গলায় দেবে বলে।
এই জন্য তোমার সঙ্গে দেখা করতে চাই না।
তো আমি কি বলতেছি?
কে বলছি?
গাঁজা তো বলতেছি।
নেশাটা জল হয়ে যাচ্ছে। একটা কাজ করো তো, কোন একটা জুনিয়র স্টুডেন্টকে এখানে ডাকো, ওকে ডেকে মুরগি বানিয়ে দুজন এনজয় করা যায়।
তুমি ঠিক বলেছো, আজকে স্বপ্নদীপকে ডাকবো, ওকে আজকে মুরগি বানানো হবে।
তুমি ঠিক কথা বলেছো। প্রথমদিন আমাদের সঙ্গে দেখা কি উৎপাত করছিল, আজ এখানে ভালো করে বুঝিয়ে দিব যাদবপুর কলেজে থাকতে গেলে সিনিয়র দাদা দিদির কথা না শুনলে পরিণতি হতে পারে।
স্বপ্নদীপ, আরে স্বপ্নদীপ,
দাদা কি বললে তাড়াতাড়ি বলো, সামনে আমার পরীক্ষা, বই পড়তে হবে। কেন আমার বিরক্ত করতেছো?
এই তোর কলেজের পরীক্ষাটা পরে দিবি, আগে সিনিয়র দাদা দিদির কাছে পরীক্ষা দিয়ে যা।
কেন তুমি কি কলেজের ম্যাডাম? তোমার কাছে পরীক্ষা দেবো? নিজের নাম নিজে লিখতে পারে না, বড় বড় কথা।
আমার কথাটা মন দিয়ে শোন, একটু নেচে গিয়ে আমার তোমার খুশি করতো।
আমি কলেজে নাচ গান করবো?
হ্যাঁ বাবু।
মায়ের তোর পায়ে ধরেছি, ছেড়ে দে, কলেজে পড়বো নি, বাড়ি চলে যাবো। দাদা কেন মারতেছো দা?
আর থাক থাক, থাক। তো কি করবি?
বলছি আমাদের গ্রামে বিসর্জনে যেসব নাচ গান হয় ওইসব গাইলে হবে কি?
এই রকি, আমি শুনেছি বিশাখানে হেভি নাচ গান হয়, সাপুতে তুই লাগা।
শোনো মা গো বিষহরি মা গো মনসা, কৃপাতে বিনতি করি করি তোমার। শোনো মা গো বিষহরি মা গো মনসা।
কেন মা? মা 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 কি সব বলে রে?
এই তুই কানা সব দেখি রে, আমি এখানে চোখে করে ছাড়ছিল বাবা।
তা তুই কোথায় সবল মারতেছিস?
দাদা, এই কথা ছোবল মারতে আমি নিজে বুঝতে পারিনি। এছাড়া আমার জানা নেই, আমার ছেড়ে দাও, বাড়ি যাবো।
আচ্ছা, হিন্দি গান জানা আছে?
বাংলা গান ঠিক মতো গাইতে পারে না, হিন্দি গান গাইতে।
স্বপ্নদি।
কি হচ্ছে মা?
পাটি ফাটি দেবো।
আমার মাথা ঠিক নেই মাসি।
এই, তুই পিরিক জানিস না? এই দেখ এরকম।
জানি না রে দা।
খুলনা রে বাড়ি।
ওই কিল্লাকে বাড়ি।
এই এটা কি গান? আয়েগি তোর মাথা খায়েগি।
এটা আমার জানা নেই রে কাকু। আমার মাথা ঠিক নেই রে।
তা তুই কি দড়ি টানতি? দড়ি টানতি?
দড়ি টান কি কাজে টান আমি বুঝতে পেরেছি। এছাড়া আমার জানা নেই তো, তোমার ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাবো।
বাড়ি যাবি? এমন হাল করবো গ্রামে কার মুখ দেখাতে পারবি না।
পায়ে ধরি ও দাদার এই ঘরে চলে যাই। লেখাপড়া করবো না, দিব্যি করে যাই। আমার বাম্মার মাথা খায়। দাদার এই কলেজে পড়বো নি, ছেড়ে দে না, বাড়ি যাই।
তবে শালা।
পায়ে ধরি, পায়ে ধরি ও দাদা রে ঘরে চলে যাই। লেখাপড়া করবো না, দিব্যি করে যাই। আমার বাম্মার মাথা খায়, পায়ে ধরি।
দেখ তো কেমন মার মারবো না, সুসুর করে প্যান্টে ভিজিয়ে ফেলবি।
ছেড়ে তোকে দেবো, আগে নেচে খুশি কর।
আর খুশি যদি চাস রে দাদা, দিদির গিয়ে ধর।
এই দিদি ধরে মানে?
দিদি নাচতে বলো না, দিদি নাচলে তুমি খুশি হয়ে যাবে।
লেখাপড়া শিখতে গেলে এসব করতে হয়।
আর গরিব আমি হতে পারি, এত নোংরা নয়।
আমার পায়ে স্যান্ডেল আছে না, এটা খুলে তোমার গাল লাল করে দেবো আমি।
দেখো ম্যাডাম, আমি গরিবের ছেলে হতে পারি, তোমাদের মধ্যে এত নোংরা নয়।
ছেড়ে তোকে দেবো, আগে নেচে খুশি কর।
আর খুশি যদি চাস রে দাদা, দিদির গিয়ে ধর।
লেখাপড়া শিখতে গেলে এসব করতে হয়।
আর গরিব আমি হতে পারি, এত নোংরা নয়।
ওই দাদা দিদি যা বলবে শুনতে হবে তাই, দাদা দিদি যা বলবে শুনতে হবে তাই,
কোনো উপায় নাই।
ধরি। দাদা, কেন আমার মন চাপা ছেড়ে দাও, আমি কলেজে পড়বো না, আমি বাড়ি চলে যাই।
আমার কথা না শুনলে করবো এমন হাল।
আর ভদ্রভাবে বলছি দাদা, জানি অনেক গাল।
এই you mind language, তোমার জিভ ছিঁড়ে কুত্তা দেখাই দেবো।
দেখো ম্যাডাম, আমি গ্রামের ছেলে, এমন গালাগালি জানি না, তোমার পিতি পয়সা দিতে পারি।
ভেবেছিস কি তর্ক করে পেয়ে যাবি পার?
আর কলেজ নয় মনে হয় যেন হোটেল বার।
2024-এ বিদ্যাসাগর এসে ভাগে এখান থেকে।
আমার কথা না শুনলে করবো এমন হাল।
আর ভদ্রভাবে বলছি দাদা, জানি অনেক গাল।
ভেবেছিস কি তর্ক করে পেয়ে যাবি পার?
আর কলেজ নয় মনে হয় যেন হোটেল বার। রাজনীতি দুর্নীতি ছাড়া নেই শিক্ষার ঠাঁই, রাজনীতি দুর্নীতি ছাড়া নেই শিক্ষার ঠাঁই। আর ধ্যানের বলে তাই পায়ে ধরি। দাদা, কেন আমার ছেড়ে দাও, এই কলেজে পড়বো না, আমি বাড়ি চলে যাবো।
বাড়ি যাবি?
গেঞ্জিরা বল, গেঞ্জিরা।
এখন।
নেক্সট।
প্যান্ট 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 আমি খুলতে পারবো না,
মোটকাটা গরম করবি না, আমি যা বলছি তাই শোন।
খুলে দেবো,
প্যান্টটা খোল।
ওয়াও, ছেড়ে দাও, আমি বাড়ি যাবো।
কি হ্যান্ডসাম রে।
আর তোমার তো এগুলো খুব ভালো লাগে। প্যান্টটা খোল, প্যান্টটা খোল।
এটা আমি খুলতে পারবো না, বসবে আমি খুলবো না।
খুলতে পারিনি বলে? আরে কোথায় যাচ্ছিস?
এই ছাদে উঠছে না বলছি,
ছাদে উঠলে পার পাবি না, ছাদ থেকে নাই বলছি, ছাদে উঠবি না। কিভাবে খাই খাই পড়ে গেছে।
তুমি একদম প্যানিক করো না, পড়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। যেটা হয়েছে নিজেদের মধ্যে মিটিয়ে নেবো, পাঁচ খান থাকবেন, আমাকে ডিস্টার্ব করো না। দাও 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 দাও।
ওরে স্বপ্ন রে, আরে দেখ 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 কে এসেছে, দেখ তোর বাবা এসেছে রে স্বপ্ন। আরে আমার ছেলে গো, নাম স্বপ্নদীপ, এই কলেজে সে পড়াশোনা করে। আমি গরিব হতে পারি, কিন্তু আমারও তো ইচ্ছা হয় আমি আমার ছেলেকে একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত করি। বেশ কয়েকদিন হচ্ছে আমাকে বলছে, বাবা আমি খুব বিপদে আছি, কিন্তু কি সেই বিপদ বলছে না। আর গেলটা বা কোথায় বলো তো? এই স্বপ্ন, এই খোকা, এই যে খোকা, আরে আমার ছেলেকে দেখেছো? তুমি তো কিছু বলছে না। এই যে মামনি, মামনি কেমন মুখ ধ্যান চাচ্ছে। আচ্ছা আমি কাকে জিজ্ঞাসা করি বলো তো? এই খোকা, এই স্বপ্ন, না, এই খোকা, আমি তোকে এই কলেজে পাঠিয়েছিলাম লেখাপড়া করার জন্য, কিন্তু তোর কপাল থেকে রক্ত বেরোচ্ছে কেন? কি হয়েছে বল খোকা, কি হয়েছে বল?
কেন করলাম জানো বাবা?
আরে কেন?
ভবিষ্যতে কোনো স্বপ্নদ্বীপের স্বপ্ন যেন না ভেঙে যায়, ভবিষ্যতে কোনো বাবা মার স্বপ্ন যেন না ভেঙে যায়। বন্ধু, তোমাদের কাছে একটা কথা বলবো বন্ধু, ক্ষুদিরাম মরে যাওয়ার পর স্বাধীনতার জন্য দ্বিতীয়বার ফাঁসির দড়ি কারণ করতে হয়নি, স্বাধীনতার জন্য নেতাজির মতো কাউকে নিরুদ্দেশ হতে হয়নি। তাই স্বপ্নদ্বীপের পর কোনো কলেজে যেন কোনো স্বপ্নদ্বীপের মরতে না হয়, যেন না কোনো স্বপ্নদ্বীপের মরতে হয়, যেন না কোনো স্বপ্নদ্বীপের মরতে হয়।
আমি তোকে মরতে দেবো না, আমি তোকে মরতে দেবো না রে খোকা।
একটা বই 100 বন্ধুর সমান, আর একটা বন্ধু একটা লাইব্রেরির সমান। দাদা, করোনা নারীর প্রেমে করোনা ভুল, নারী হলো কাল লাগেনি সর্বনাশের মূল। সৎ পথে থাকো তুমি যদি হয় দেরি, আর নষ্ট মেয়ে করোনা বিয়ে যদি হয় সে পড়ি। ওরে বন্ধু, আমি তো বড় ভুল করেছি বন্ধু, সামান্য আর কি করতে বড় ভুল করেছি। যত টাকা লাগে আমি তোকে পাচ্ছি আর বন্ধু, তুই আমার ক্ষমা করে দে বন্ধু, তুই আমার ক্ষমা করে দে।
ওরে স্বপ্ন কথা বল বাবা।
স্বপ্নদি, বিশ্বাস করো ভাই, তোমার সঙ্গে আমরা একই করতে চেয়েছিলাম, তোমার মৃত্যু কামনা আমরা করিনি। এত বড় দুর্ঘটনাটা ঘটে যাবে সত্যি আমরা মন থেকে বুঝতে পারিনি ভাই। তুমি আমাদের ক্ষমা করে দাও ভাই, তুমি আমাদের ক্ষমা করে দাও। রকি, একটা কথা মনে রাখা দরকার, আর ক্ষমতা থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো। আর ক্ষমতা শেখায় মানুষকে লড়তে, আর বুদ্ধি শেখায় মানুষকে জিততে। তাই তো স্বপ্নদেবী নিজের জীবন দিয়ে আমাদের হারিয়ে দিয়ে গেল।
আমার স্বপ্নদ্বীপ তোমাদের হারিয়ে দিয়ে যায়নি গো, আমার স্বপ্নদ্বীপ তোমাদের হারিয়ে দিয়ে যায়নি, আমার স্বপ্নদ্বীপ তো তোমাদের জিতিয়ে দিয়ে গেছে। হেরে তো গেছে আমার স্বপ্ন গো।
I am sorry কাকু,
আচ্ছা, তোমরা তো কারোর ঘরের সন্তান, বললো তোমাদেরও তো মা বাবা আছে, যদি তোমাদের এই অবস্থা হয় বলো না তোমাদের মা বাবার কি অবস্থাটা হবে।
আমাদের ভুল হয়ে গেছে।
এই কলেজে আসো তোমরা লেখাপড়া করার জন্য, র্যাগিং করার জন্য নয়, র্যাগিং করার জন্য নয় গো। ওই স্বপ্ন, আমি তোকে মরতে দেবো না, আমি তোকে মরতে দেবো না।
বাবা, তোমার স্বপ্নজিৎ তোমার আশা পূরণ করতে পারেনি বাবা।
ওরে খোকা,
তুমি বাড়িতে গিয়ে বলো যে তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না, তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না, তোমাদের স্বপ্নজিৎ কোনোদিন তোমাদের কাছে ফিরে আসবে না।
খোকা না, খোকা,
জানি জীবন যাবে মরণের পারে, তবু চোখে জল আসে তোমাকে মনে, তোমাকে মনে, তোমাকে মনে, তোমাকে মনে। জানি জীবন যাবে মরণের পারে, জানি জীবন যাবে মরণের পারে, তবু চোখে জল আসে তোমাকে মনে, তোমাকে মনে, তোমাকে মনে, তোমাকে মনে, তোমাকে মনে পড়ে,
খোকা খোকা,
তোমাকে মনে পড়ে।
খোকা।